তো যাদের অ্যাকাউন্ট হইতেছে না, আপনারা আপনাদের একটা মেথড দিতেছি, এই মেথডে চেষ্টা করেন। এটা হচ্ছে ফার্স্টে রিয়েল যে জিমেল আছে অথবা স্কিপ জিমেল খুলে নেবেন প্লে স্টোর থেকে। তারপরে এই যে প্লে স্টোর আসার পরে এই যে এখানে ক্লিক করার পরে এই যে এই যে এখানে, তারপরে হচ্ছে যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, যে থেকে যে গুগলে গেলে তারপর হচ্ছে আপনি এখানে আরো জিমেল অ্যাড করতে পারবেন, ঠিক আছে? মানে স্কিপ জিমেল, এগুলো হচ্ছে নাম্বার ছাড়া, তো আমি এটা দেখালাম না। তো আপনারা ফেসবুক যে ক্লোন করে নেবেন, আর অবশ্যই আপনাদের ফোন থেকে রিয়েল অ্যাকাউন্ট রিমুভ করে দিবেন, নাহলে ডিসেবল হতে পারে। এই যে আমি তখন একটা খুলছিলাম, তো এটা এখনো আছে, তো আমি এটা লগ আউট করে দিই। তো সাধারণত এই যে create new account, get start, তারপর নাম
আপনার পুরো নাম কি? আগে নাম, তারপর পদবি লিখুন।
দিয়ে দিলাম এমনি একটা,
আপনার জন্মদিন কবে? আপনার জন্মদিন বেছে নিন।
তারপর ডেট দিয়ে দিলাম, নেক্সট,
আপনি পরে সর্বদা। আপনার লিঙ্গ পরিচয় কি?
মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ উইথ ইমেল, ঠিক আছে?
আপনার
তারপর এই জায়গায় আপনার রিয়েল যে ইমেল আছে ওটা দিয়ে দিবেন।
আপনার সাথে যে ইমেইল অ্যাড্রেসে যোগাযোগ করা যেতে পারে, সেটি লিখতে হবে।
তো আমি দিয়ে দিয়েছি অ্যাডন trends T R N D S ten zero at the rate of Gmail dot com, ঠিক আছে না?
আপনার প্রোফাইলে কেউই এটি দেখতে পাবেন না। আপনি একটি মোবাইল নম্বর ব্যবহার করেও সাইন আপ করার বিকল্পটি বেছে নিতে পারেন।
অ্যাডন ট্রেন্ডস জিরো, তো এটা হচ্ছে আমার স্কিপ জিমেল, ঠিক আছে? তো নেক্সট দিয়ে দিলাম।
অন্তত ছয়টি অক্ষরের একটি পাসওয়ার্ড তৈরি করুন।
পাসওয়ার্ড,
এমন পাসওয়ার্ড রাখুন যা অন্যরা অনুমান করতে পারবে না।
পাসওয়ার্ড হচ্ছে এম নাম অ্যাট the rate তেরো, next, not now, I agree. পরে কিন্তু হচ্ছে এই যে রিয়েল জিমেলটা ডিলিট করে দিবেন, ঠিক আছে? টেম্পমেল অ্যাড করার পরে, মানে অ্যাকাউন্টটা হয়ে যাওয়ার পরে টেম্পমেল অ্যাড করবেন, তারপর রিয়েল জিমেল ডিলিট করে দিবেন, পর আবার এই জিমেল দিয়ে আবার অ্যাকাউন্ট তৈরি করবেন, তারপর আবার রিমুভ করে দিবেন। এরকম ভাবেই অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এত দেরি করলো হয়। আচ্ছা, এই যে চলে এসেছে, ঠিক আছে?
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
তো এরকম অপশন আসবে। আমার তো নেট স্লো ছিল, যার জন্য আসে নাই। তো এখন হচ্ছে আপনাদের জিমেল একটা কোড যাবে।
আপনি যদি কোডটি না পেয়ে থাকেন
আচ্ছা, আমার জিমেল একটু মিস্টেক আছিল, তো আমি জিমেলটা চেঞ্জ করে দিই, ঠিক আছে? Change Gmail, A D U R N N T R E N D S zero at the rate of Gmail dot com.
account confirm করার জন্য আপনি যে email অ্যাড্রেসে কোডটি পেতে চান সেটি লিখুন। আপনি যদি একটি মোবাইল নম্বরে কোডটি পেতে আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং আমরা আপনাকে আবার কোড পাঠাবো। এছাড়াও আপনি আপনার ইমেইল অ্যাড্রেসও পরিবর্তন করতে পারেন বা আপনার মোবাইল নম্বর ব্যবহার করে আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে পারেন।
তো আমাকে কোড দিয়ে দিছে, সেটা হইলো
আটত্রিশ চল্লিশ এক।
আটত্রিশ চুয়াল্লিশ এক।
তো দেখেন এই যে আমার অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে।
এই স্ক্রিনটিতে আপনার প্রোফাইল ছবি যোগ করুন।
তো স্কিপ জিমেল দিয়ে করবেন, অথবা চাইলে আপনার যে রিয়েল অন্য কোনো জিমেল থাকে তো এটা দিয়েও চাইলে করতে পারবেন, মানে একটা জিমেল দিয়েই বারবার অ্যাকাউন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এইভাবে অ্যাকাউন্ট করবেন, করার পরে যে স্কিপ, তো আমি এটা সম্পূর্ণ কাজ করে দেখাই দিছি।
আপনি আপনার ফেস
এই যে অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো আপনার এই যে এখান থেকে এই যে প্রোফাইল লিঙ্ক কপি করতে পারবেন, তারপরে থ্রি ডটে যাবেন, যাওয়ার পরে এই যে সেটিং এন্ড প্রাইভেসি, তারপর সেটিং, তারপর এই যে পার্সোনাল ডিটেলস, তারপর এই যে পার্সোনাল ডিটেলস, তারপর আবার এই যে কন্ট্যাক্ট ইনফো, তারপর অ্যাড নিউ, তারপর অ্যাড ইমেল। এখানে আসার পরে আপনারা ক্রোমে যা সার্চ করবেন এই যে মেল ভিএন ডট সাইট, ঠিক আছে। তো আপনার এই এর সাথে এখানে বসায়া এখানে এমনি একটা সরি নাম্বার অথবা লেটার দিয়ে তারপর এখান থেকে ডোমেন সিলেক্ট করে গেট মেলে ক্লিক করলেই মেল হয়ে যাবে। তো এই যে এখান থেকে হচ্ছে কপি করে নেবেন, আমি কপি করে নিলাম, নেওয়ার পরে অথবা অন্য যে কোনো মেল, সমস্যা নাই, অন্য যে কোনো ট্যাব মেল দিতে পারবেন। এখানে মেলটা দিয়ে এই যে টিক মার্ক করে নেক্সট দিবেন, দিলে আপনার ওই মেলে একটা কোড যাবে, এই কোডটা দিয়ে দিবেন। যেমন এই যে চৌষট্টি আট চৌষট্টি বিরাশি পঁয়ষট্টি, চৌষট্টি বিরাশি পঁয়ষট্টি, নেক্সট। এই যে এই মেলটা কিন্তু এই আইডিতে অ্যাড হয়ে গেল, ঠিক আছে। তো এখন যে আপনার যে হচ্ছে রিয়েল জিমেলটা আছে যেটা দিয়ে অ্যাকাউন্ট করছেন, এখানে ক্লিক করার পর এটা ডিলিট করে দিলাম, ক্লোজ। তো মেল কিন্তু চলে গেছে, ঠিক আছে। তো দেখেন এই যে শুধুমাত্র এই টেম্পলটাই কিন্তু আছে, তো আপনার ওই মেল চলে গেছে। তো এই মেলটা এখন আবার সেম ভাবে নতুন আরেকটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো এখন হচ্ছে আপনার বাকি কাজ করবেন। বাকি কাজ বলতে এই যে টু এফ এ যেটা password and security, two factor, নামের উপর ক্লিক করে অ্যাপ নেক্সট কপি করে আবার চলে যাবেন হচ্ছে এখানে। আসার পরে টু এফ এ, এই যে two F A hyphen A U T S dot com, এটা দিয়ে এই যে কোডটা কপি করে নিয়ে জাস্ট এখানে দিয়ে দিলেই ওকে।
ডান। তো এইভাবে সবাই অ্যাকাউন্ট তৈরি করেন, আশা করি সবাই পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
প্রোফাইল পিক দেবো না।
আর প্রোফাইল পিক এগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? তো এই মানে রিয়েল জিমেল দিয়ে এইভাবে অ্যাকাউন্ট তৈরি করেন যাদের হইতেছে না। আর বারো ঘন্টা পরে আশা করি যে ফেসবুক হয়তো বা আগের মতো নর্মালি কাজ করা যাবে, অর্থাৎ কালকে থেকে।